ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো Juki L K উনিশশো থ্রি এই মডেলের মেশিনটি কিভাবে সহজে সার্কেল প্রোগ্রাম করবেন। তো সার্কেল প্রোগ্রাম করার জন্য এই যে আমাদের নিচ দিয়ে প্যাটার্ন দেখতে পাচ্ছেন, এই প্রথমে এখানে প্যাটার্ন সেট করে নিতে হবে। তো আমরা প্রথমে এখানে প্যাটার্ন সেট করে নিব। এখন কিন্তু আমার কোনো প্যাটার্ন সেট নেই।
তো আমি এখন এই যে পি ওয়ান পি টু দুইটা প্যাটার্ন সেট করব, মানে ছয়টা বার টেক করব। তার জন্য রেডি লাইটটি অফ করে নিলাম। অফ করার পরে এম বাটনটি একবার চাপ দিব। চাপ দিয়ে এই যে মাইনাস বাটনটি দেখতে পাচ্ছেন, মাইনাস বাটনটি চেপে চেপে পি পিতে নিয়ে আসবো। পিতে আনার পরে এই রেডি লাইটটি অফ আছে, এখানে রেডি লাইটটি জ্বালিয়ে দিতে হবে, মানে পি ওয়ান চলে আসছে। এখন এখান থেকে আমরা যে কোনো একটা প্যাটার্ন নিয়ে এখানে সেভ করতে পারবো। তো আমরা প্রথমে এক নম্বর প্যাটার্নটি নিব। এক নম্বর প্যাটার্নটি নেওয়ার পরে এখন আমরা এই যে এক্স স্কেল, ওয়াই স্কেল এবং স্পিড সেট করব। তার জন্য সিলেক্ট বাটনটি চাপ দিব। দেখুন এখানে জিরো জিরো মানে এখানে কোনো প্যাটার্ন নেই। তো প্রথমে আমরা ছোট একটা প্যাটার্ন নিব, ধরুন এক নম্বর প্যাটার্ন নেওয়ার পরে এই যে একের ঘরে প্যাটার্নের ঘরে লাইট আসছে। তো এখন আমাদের এই যে এক্সের ঘরে লাইট আনতে হবে, তার জন্য সিলেক্ট বাটনটি চাপ দিতে হবে। এক্সের ঘরে লাইট আসছে। তো আমাদের যেহেতু ছয় মিলিমিটার হবে, সেহেতু আমাদের এক্স হবে চল্লিশ, ওয়াই হবে সত্তর থেকে পঁচাত্তর। তো আমরা পঁচাত্তর করে দিলাম। এরপরে আবার স্পিড, স্পিড আমরা দুই হাজার করে দিব। এটা হচ্ছে টেনশন। এই যে যে টেনশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেনশন। তো তারপরে
এখানে যে জিরো জিরো দেখতে পাচ্ছেন এক্স এবং ওয়াই, শুধু এই প্যাটার্নটার জন্য হোম পজিশন করতে পারবেন সামনে এবং পিছনে।
এখন আমি এটাকে সেভ করে দিব। সেভ করার জন্য রেডি লাইটটি একবার চাপ দিব এবং এম বাটনটি দুইবার চাপ দিব। চাপ দিলে এখন রেডি লাইটটি যে চাপ দেওয়ার সাথে সাথে আমার প্যাটার্নটি সেভ হয়ে গেছে। তো এখন দেখুন দুই নম্বরে কিন্তু কোনো প্যাটার্ন নেই। তার জন্য আবার রেডি লাইটটি অফ করে দিব। অফ করে এম বাটনটি চাপ দিব। চাপ দিয়ে এখান থেকে পিতে চলে আসব। পিতে আসার পরে সি বাটনটি চাপ দিয়ে এই যে পি ওয়ান আনবো। পি ওয়ান আনার পরে এখন আমি আমরা P two, P three, P P four যেটাতে সেভ করব সেই প্রোগ্রামটা আনতে হবে। তো আমি পি টুতে সেভ করব, দশ নম্বর প্যাটার্ন ধরুন।
তার জন্য আবার এই যে সিলেক্ট বাটনটি চাপ দিয়ে প্রোগ্রাম নাম্বারের এখানে জিরো করা আছে, আমাদের প্রোগ্রাম নাম্বারটি দিতে হবে। তো আমরা এই যে দশ নাম্বার প্যাটার্নটি দিয়ে দিলাম। এরপরে এক্স স্কেল, আমরা যেহেতু এটা বড় বারটেক, এক্স নিব সত্তর, ওয়াই নিব সত্তর থেকে পঁচাত্তর এবং স্পিড দিব দুই হাজার। আর এগুলো সব আগের মতোই। এখন সেভ করার জন্য রেডি লাইটটি একবার চাপ দিলেই পি টু দেখেন চলে আসছে। এম বাটনটি দুইবার চাপ দিতে হবে এবং রেডি বাটনটি আরেকবার চাপ দিলেই আমাদের পি টু সেভ হয়ে গেছে, পি ওয়ান এবং পি টু সেভ হয়ে গেছে। তো এখন এটাকে সার্কেল প্রোগ্রাম করার জন্য আমরা প্রথমে এই রেডি লাইটটি অফ করে নিব। অফ করার পরে এম বাটনটি একবার চাপ দিব, চাপ দিয়ে সি প্রোগ্রামে আনতে হবে। সি দেখুন এখানে ডট ডট আছে, তো সিতে এনে রেডি লাইটটি অন করে দিলেই সি ওয়ান চলে আসবে। এখান থেকে সি ওয়ান থেকে সি বিশ পর্যন্ত সেভ করা যাবে। তো আমরা সি ওয়ানে একটা সেভ করব, তার জন্য এখন আমরা এই যে সিলেক্ট বাটনটি চাপ দিব। চাপ দেওয়ার সাথে সাথে দেখুন এক নাম্বার কোন বারটেকটা দিব, ছোটটা না বড়টা সেটা চাচ্ছে। এখানে পিতে প্যাটার্ন নাম্বার চাচ্ছে। তো আমরা এক নাম্বার যেহেতু ছোটো বারটেক সেট করেছি সেহেতু আমরা ছোটোটা আগে নিব, এক। তো আবার আমরা এক নাম্বার ছোটো বারটেকটি যেহেতু আমরা চারটা বারটেক করব, তো চারটা আমরা নিব। আবার এক দিব, আবার সিলেক্ট বাটন চাপ দিব। এখন তিন নাম্বারটা চাচ্ছে, তিন নাম্বারটা আবার এক দিব, চার নাম্বারটা আবার এক দিব। মানে আমাদের চারটা প্যাটার্ন কিন্তু হয়ে গেছে। এই পাঁচ উঠানোর জন্য এই যে সিলেক্ট বাটনটি চাপ দিতে হবে। দেখুন এখানে পাঁচ নাম্বার প্যাটার্ন চাচ্ছে, তো এখানে এখন দুই করে দিব। আবার আমরা সিলেক্ট বাটন আবার আমরা সিলেক্ট বাটন চাপ দিব। চাপ দেওয়ার সাথে সাথে আবার পি আসতেছে। এখন আমরা এখানে দুই নাম্বার প্যাটার্নটি দিয়ে দিব। এখন আমাদের পুরো ছয়টা প্যাটার্ন সেট হয়ে গেছে। এই পুরো ছয়টা প্যাটার্ন সেট করার জন্য রেডি বাটনটি চাপ দিব। রেডি বাটনটি চাপ দিয়ে এম বাটনটি দুইবার চাপ দিলে আমাদের মেশিনটি রেডি করলে সার্কেলটি সেভ হয়ে গেছে। তো এখন এই সার্কেলটা সেট করলাম, এটা আপনি কোথায় পাবেন? তার জন্য আবার রেডি লাইটটি অফ করে আমাদের এই যে প্রোগ্রাম নাম্বার এখানে চাপতে হবে। এই চাপার সাথে সাথে দেখুন এখানে কিন্তু আমাদের প্রোগ্রামটি শো হচ্ছে, এই যে প্রোগ্রাম সি ওয়ান। তো এখন যদি মেশিনটি চালিয়ে দেখাই,
ডিয়ার অডিয়েন্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।